নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা দারুণ রেসিপি দেখাবো আপনাদের বন্ধুরা। নতুন রেসিপি, দুর্দান্ত রেসিপি, খেতে দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। তাহলে তোমার দাদাভাই রেসিপিটা বানাবে, আমি মোবাইলটা ধরে থাকবো, ভিডিও করব, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও সঙ্গে থাকুন। তাই বন্ধুরা, লেবুটা তোমার দাদাভাই নিয়ে বসে পড়েছে। আচ্ছা, লেবুগুলো নিয়ে এসছে, কটা লেবু হিসাব করো?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা।
8টা লেবু। আচ্ছা, 8টা লেবু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নাও, দিয়ে বাটিতে রাখো, ভালো করে ধুয়ে রাখো, লেবুটা ধুয়ে নাও। এই বন্ধুরা, ভালো করে তোমার দাদাভাই লেবুটা ধুয়ে নিচ্ছে, দিয়ে লেবুর রেসিপিটা কি রেসিপি করে আপনারা দেখুন। লেবুটা পত্তে লেবু কেটে নিয়েছে, দিয়ে লেবুর রসটা বের করে নিচ্ছে, বাটিতে রসটা বের করছে। লেবুর রসগুলো ভালো রস হয়েছে। 8টা লেবুর রস তোমার দাদাভাই বের করে নিচ্ছে। তে সবগুলো লেবুর রস বের করে নিয়েছে। তে এবারে যাচ্ছি রান্নাঘরে কড়াইটা নিয়ে, কি রেসিপি আজকে করব আপনারা দেখতে থাকুন। লেবু দিয়ে দুর্দান্ত রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে খাবারটা। বন্ধুরা, লেবুর রসটা বের করে নিয়েছে, আর কড়াইটা লেবুর রস দেখুন বাটিতে বের করে নিয়েছে, কড়াইটা বসিয়ে দিয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে কালো সরষেটা ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে দাও। কালো সরষা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছে, খন্তা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে। কড়াইটা গরম হয়ে গেছে, ঢাই ঢাই করে সরষাটা ফাটছে। ব্যাস ব্যাস, তুলে নাও, তুলে নাও, আস্তে আস্তে নাড়াচাড়া করে দাও, দিয়ে ঢেলে নাও। সুন্দর সেন্ট বেরোচ্ছে। সরষাটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা একদম কমিয়ে দাও, একদম গ্যাস কমিয়ে দাও। কড়াইতে দেবে প্রথমে সর্ষের তেল। ব্যাস থাক। বন্ধুরা, কড়াইতে দিল প্রথমে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, লেবুর রসটা ছেঁকে দিবে, ছেঁকে দাও, দানাগুলো আছে ছেঁকে দাও। একটা ছাঁকনি নিয়ে লেবুর রসটা ছেঁকে দিচ্ছে। দারুণ রেসিপি বন্ধুরা, দারুণ। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে ভালো মন্দ সব তো জানতে পারবে, ভালো কি খারাপ সব জানতে পারবে।
হয়ে গেছে, লেবুর রসটা ফুটবে। লবণ দিয়ে দাও আর একটু হলুদ আর লঙ্কা দিয়ে দাও। লবণ, অল্প একটু হলুদ, অল্প একটু হাতে করে এক চিমটা দাও, ব্যাস ঠিক আছে। লঙ্কা গুঁড়ো আর একটু দাও, গ্যাসটা একটু বাড়িয়ে দাও। লেবুর রসটা এখন ফুটবে বন্ধুরা। দিয়ে দাও অল্প একটু চিনি, অল্প একটু চিনি দিয়ে দিল, দিয়ে রসটা ভালো করে ফুটছে। আহ কি সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, দারুণ দারুণ দুর্দান্ত সেন্ট। আপনারা বলে আপনাদের বোঝাতে পারবো না, খুব সুন্দর। একদম গরম গরম ভাত রান্না করে নেবে বন্ধুরা, আলু মাখা আর এরকম লেবুর রসে একটা রেসিপি, দারুণ রেসিপি। খেয়ে নেবে চুপচাপ করে, কিছুই লাগবে না। ছোট বড় সবাই মুখরোচক রেসিপি। ফোনটা দিয়ে নাড়াচাড়া করে দাও। আমি ফোনটা ধরে আছি, না হলে আমি আরও ভালো করে আপনাদের দেখাতাম। হালকা হালকা করে নাড়াচাড়া করো। লেবুর রসের রেসিপি হয়ে গেছে বন্ধুরা। তারপরে ঢেলে নিচ্ছে কড়াইতে, বাটিতে ঢেলে নিচ্ছে, বাটিতে ঢেলে দিচ্ছে। দেখুন বন্ধুরা রসটা কীরকম তৈরি হয়ে গেছে। ফুটতে ফুটতে একদম কমে গেছে, অল্প একটু হয়ে গেছে। এই একটু একটু দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। অল্প এক চিমটা সরষা গুঁড়ো দিচ্ছে। দেখুন বন্ধুরা, অল্প এক চিমটা সরষা গুঁড়ো দিয়েছে। একে খাওয়া হবে গরম গরম ভাতে। তা চলুন ভাত খেয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমার দাদাভাই খেতে বসে গেছে। তো লেবুর রসটা তৈরি করে নিয়েছি রেসিপি। তোমার দাদাভাই খেতে বসেছে, তো সে বলবে কেমন হয়েছে। ঢালছে ভাতে,
দারুণ হয়েছে,
কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
খুব ভালো হয়েছে, সত্যি স্বাদ লেগেছে।
ভালো হয়েছে।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর একদম গরম গরম ভাত, আলু মাখা। আমি বাড়িতে বানাইনি অবশ্যই, কিন্তু আলু মাখা গরম গরম ভাত, এই লেবু গাছ থেকে টুপ করে দুটো লেবু তুলবে আর এরকম রেসিপি ঝট করে বানিয়ে ফেলবেন, খেয়ে নেবেন।
Yeah.